Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একবার চলে এসেছি ফুটবলের একাধিক খবর নিয়ে তোমাদের কাছে। সিএফএল এ পাঠচক্রের কাছে ফুটবলের পাঠ পড়ল ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের জয় গুপ্তা, আরও এক রাইট ব্যাকে নজরে ইস্টবেঙ্গল এবং রাউলিন বর্জেস আসছে। তো এরকম খবরের সাথে সাথে জয়েস রানেকে নিয়ে খবর আছে, কোথায় সই করছে জয়েস রানে এবং ভারতীয় ফুটবলে একাধিক খবর ট্রান্সফার নিউজের। তো সব খবর জানবে, তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই চলে যাই সিএফএল এর খবরে। আর সিএফএল এ কিন্তু পাঠচক্র ইস্টবেঙ্গলকে হারিয়ে দিল এক শূন্য গোলে। আর ইস্টবেঙ্গলের দল গঠন নিয়ে কিন্তু কিছু প্রশ্ন উঠে গেল। তোমরা এবার ভাবতে পারো যে কীরকম প্রশ্ন। প্রশ্ন হচ্ছে দলের পরপর তিন ম্যাচ জয়হীন, সঙ্গে হার, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের ফুটবলার খেলেই যদি হারতে হয় তাহলে সতেরো আঠেরো উনিশ কুড়ি বছরের উঠতি প্রতিভাবানদের সুযোগ দেওয়া দরকার ক্লাবে। তাহলে ক্লাবের জন্যে আমার মনে হয় আগামী দিনে ভালো হবে। আগের দিনই আলোচনা করেছিলাম দলের জেতার কোনো মানসিকতা নেই, সেটা কিন্তু আরও একবার আজ স্পষ্ট হয়ে গেল। জোসেফ জাস্টিনের মতন জঘন্য প্লেয়াররা ডিফেন্স করে কি করে? শুধু একা জোসেফ নয়, বাকিরাও কিছু অবদান রাখতে পারছে না দলের জন্য। ক্রস রাখতে গিয়ে ছক্কা মারে এক এক উইঙ্গার, একজনের নাম বলা যাবে না, সবাই কিন্তু হতাশ করেছে দলের খেলায়। মিডফিল্ডে চূড়ান্ত হতাশা তন্ময় নাসিব জুটির খেলাটাই যেন তৈরি হচ্ছে না। কর্নার থেকে একটা বলও হেড করতে পারে না। লজ্জা উচিত এই ফুটবলারদের যে তারা কোন দলের জার্সি গায়ে ফুটবলটা খেলছে। তদন্ত করা হোক অবিলম্বে, থাংবই সিংটোকে দায়িত্ব দিতে হবে আরও কঠোরভাবে, না হলে কিন্তু সুপার সিক্সে পৌঁছাতে পারবে না ইস্টবেঙ্গল। আগামী রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য দল তৈরি করা হোক উঠতি প্রতিভাবান প্লেয়ারদের নিয়ে। সিএফএলটা খেলবে কিছু এক্সপিরিয়েন্স প্লেয়াররা, যারা সিএফএলটাই শুধু খেলবে। আর আগামী দিনের কিন্তু চিন্তা করা উচিত। আর এই টিম নিয়ে ইস্টবেঙ্গলের যারা সিএফএল খেলছে তাদের নিয়ে কিন্তু হতাশ হওয়া ছাড়া আর কিছু নেই। যাদেরকে ভাবা হয়েছিল যেসব প্লেয়ারদের যে আগামী দিনে তারা সিনিয়র দলে যাবে, তন্ময়, চাকু মান্ডি, আমন সিকে, সায়ন ব্যানার্জিরা, কিন্তু তাদের যা পারফরমেন্স তাতে কিন্তু তারা সিনিয়র দলের জার্সি গায়ে চাপানোর মতন কিন্তু পারফরমেন্স একেবারেই নয়। তাদের এই মুহূর্তে কিন্তু একেবারেই অযোগ্য মনে হচ্ছে। এবারে চলে আসি ট্রান্সফার নিউজের খবরে। আর দুপুরবেলায় তোমাদেরকে পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম যে জয় গুপ্তা ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গেছে। আর এবার কিন্তু অফিসিয়ালি এফসি গোয়াও কিন্তু সরকারিভাবে ঘোষণা করে দিল বিরাট অঙ্কের ট্রান্সফার ফি বিনিময়ে লেফট ব্যাক জয় গুপ্তা ইস্টবেঙ্গলে সই করেছে। আর ট্রান্সফার ফি প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার মতো, মানে এটা কিন্তু এফসি গোয়ার জন্য সবথেকে বড় ট্রান্সফার ফি হলো তাদের ফুটবল ইতিহাসে এতদিনে। কোনো ভারতীয় ফুটবলার কিন্তু এত বড় ট্রান্সফার ফি দিয়ে এফসি গোয়া কোনো দলে কিন্তু বেচেনি কোনো ভারতীয় ফুটবলারকে। তো এইটা এফসি গোয়ার জন্য সবথেকে বড় ট্রান্সফার ফি। অন্যদিকে ইস্টবেঙ্গল একজন রাইট ব্যাককে সই করাতে পারে, এরকম কিন্তু একটা খবর বেরিয়ে এসেছে। রাইট ব্যাকটি হচ্ছে কেরালা ব্লাস্টার্সের সন্দীপ সিং। মণিপুরি এই রাইট ব্যাক, তিরিশ বছর বয়স, গত পাঁচ মরশুম ধরে কিন্তু কেরালা ব্লাস্টার্সই আছে। এর আগে তিনি কিন্তু এটিকের মতন দলে ছিলেন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাননি। পরবর্তী সময় আই লিগের দল ট্রাউ এফসি জার্সি গায়েতেও ফুটবল খেলেছে। তবে এই ফুটবলারটি ইস্টবেঙ্গলের জন্য কতটা ভালো হবে সেটা কিন্তু আগামী দিনেই বোঝা যাবে, কেননা গত মরশুমে একটি ম্যাচেও কিন্তু আইএসএলে মাঠে নামার সুযোগ হয়নি এই সন্দীপ সিংয়ের। দু হাজার সাতাশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট থাকলেও কিন্তু সন্দীপ সিংকে ছেড়ে দিতে পারে কেরালা ব্লাস্টার্স, কেননা তারা রাখতে চাইছে না নিজেদের দলে আর সন্দীপ সিংকে। বয়সটাও বেড়েছে, তিরিশ বছর হয়েছে, তো হয়তো ইস্টবেঙ্গল তাকে খুবই কম ট্রান্সফার ফি দিয়েই নিজেদের দলে আগামী দিনে সই করাতে পারে বলে শোনা যাচ্ছে। এবারে আসি পাঞ্জাব এফসির খবরে। আর পাঞ্জাব এফসিতে কিন্তু যোগ দিলেন বিজয় ভার্গিস। বিজয় ভার্গিস আই লিগের ক্লাব ইন্টার কাশি ছেড়ে পাঞ্জাব এফসিতে এই মরশুমে খেলার জন্য যোগ দিলেন। তিরুবনন্তপুরমের সাইয়ে থেকে উঠে এসে পরবর্তী সময় কেরালা ব্লাস্টার্সের রিজার্ভ দলে ছিলেন দু হাজার কুড়ি সাল থেকে এবং দু হাজার তেইশ চব্বিশ মরশুমে কেরালা ব্লাস্টার্সের কিন্তু মূল দলের সুযোগ পেলেও সেভাবে খেলার সুযোগ পাচ্ছিলেন না। তো সেই কারণে কিন্তু ইন্টারকাশিতে যোগ দেন এবং ইন্টারকাশি জার্সি গায়ে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেন এই বিজয় ভার্গিস এবং গত মরশুমে কিন্তু তিনি মাঝপথে এসে রক্ষণকে যথেষ্ট নির্ভরতা দিয়েছিলেন। তো সেই পারফরমেন্সের জেরেই কিন্তু তাকে আইএসএলের দল পাঞ্জাব এফসি কিন্তু নিজেদের দলে সই করালো। এখন দেখার বিষয় যে পাঞ্জাব এফসি জার্সি গায়ে আগামী দিনে বিজয় ভার্গিস কতটা ভালো ফুটবল খেলতে পারে ভারতীয় ফুটবল মঞ্চে। জামশেদপুর এফসি যেন থামছেই না। গতকাল সই করিয়েছিল সার্থক গোলেই ভিঞ্চি ব্যারেটোদের মতন প্লেয়ার। এবার কিন্তু নতুন মরশুমের জন্য জয়েস রানেকে সই করালো জামশেদপুর এফসি। মুম্বাইয়ের বত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারকে কিছুদিন আগেই বিদায় জানিয়েছিল তার শহরের ক্লাব মুম্বাই সিটি এফসি। এবার আসন্ন ডুরান্ড কাপে রেড মাইনার্সদের জার্সিতে অভিষেক হবে অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের হয়ে ছয়টি আন্তর্জাতিক ম্যাচ খেলা জয়েস রানের। তো এখন দেখার বিষয় জয়েস রানে এই খালিদ জামিলের আন্ডারে পড়ে আগামী দিনে তার পারফরমেন্স কতটা ভালো হয়, তার সেই পুরনো জয়েস রানেকে আবার আমরা ভারতীয় ফুটবল মঞ্চে দেখতে পাই কি না সেটা কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন। অন্যদিকে ভারতীয় ফুটবলের পুরনো মুখ এবং জাতীয় দলের মিডফিল্ডার রওলিন বর্জেস, রওলিন বর্জেসকে কিন্তু সই করাতে চলেছে ডায়মন্ড হারবার এফসি। হ্যাঁ বন্ধুরা, এই ফুটবলারটি দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলে দাপিয়ে খেলেছেন। দু হাজার এগারো সালে স্পোর্টিং দি গোয়া থেকে শুরু, পরবর্তী সময় নর্থ ইস্ট ইউনাইটেড, তারপর ইস্টবেঙ্গলে আসেন লোনে এবং তারপর মুম্বাই সিটি এফসিতে টানা পাঁচ বছর ফুটবল খেলেন দু হাজার উনিশ থেকে চব্বিশ সাল। তার মাঝে গোয়াতে লোনে গিয়েছিলেন দু হাজার তেইশ চব্বিশে এবং তারপর গোয়াতেই ছিলেন। তো গোয়া thank you জানিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝাঁপিয়ে পড়ে ডায়মন্ড হারবার এফসি রওলিন বর্জেসকে নিজেদের দলে সই করানোর জন্য। আর সেই মতো কিন্তু রওলিন বর্জেসকে নিজেদের দলে কনফার্ম করে নিয়েছে ডায়মন্ড হারবার এফসি। একটা সময় ভারতীয় জাতীয় দলের হয়ে একাধিক ম্যাচ খেলেছে, প্রায় পঁয়ত্রিশটি ম্যাচ খেলে দুটি গোল করেছিল রাউলিন বর্জিস। তো সেই ফুটবলারকে সই করিয়ে নিজেদের কিন্তু মিডফিল্ড লাইনের শক্তি বাড়িয়ে নিল ডায়মন্ড হারবার এফসি। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।